ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ক্বালা আল্লাহু তাআলা হাকাযা ইনজালিল কুরআন আউয়ালু লাফজ। কোরআনের কোরআন নাজিলের প্রথম শব্দ যেটা, সেটা হচ্ছে ইকরা, পড়ো, আত্মসচেতনতা অর্জন করো, জ্ঞান অর্জন করো, জ্ঞান অর্জন করো। পড়ার মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে আল্লাহকে চেনা যায়। এই জন্য তাই সর্বশ্রেষ্ঠ জ্ঞানীবান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু জ্ঞানই অর্জন করেননি, জ্ঞান অর্জন করে আল্লাহকে চিনে তার শুকরিয়া জ্ঞাপন করেছেন, আলহামদুলিল্লাহ। অতঃপর সেই মহামানবের উপরে দরুদ পাঠ করছি যার উপরে জ্ঞান নাজিল করা হয়েছে, কিন্তু তিনি ছিলেন অক্ষর জ্ঞানহীন, তিনি অক্ষর চিনলেও পড়তে পারতেন না, যাকে উম্মি বলা হতো। কিন্তু তিনি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী এবং আল্লাহ তাআলা নিজে তাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন জিব্রাইলের মাধ্যমে। তাই তো যখন এই আয়াতটা নাজিল করা হচ্ছিল ইকরা, তখন আল্লাহ রাসূল বললেন মা আনা বিকারিন, আমি পাঠক নই, আমি পড়তে জানি না। আর তখন ওই একটা পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। জিব্রাইল আলাইহিস সালাম তিন বা বুখারীতে এসেছে, এভাবে চেপে ধরেছিলেন, তারপরে পড়তে শুরু করেছিলেন, আর তিনি কাঁপতে শুরু করেছিলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক জ্বর এসেছিল, বাড়িতে পাহাড় থেকে নেমে বাড়িতে গিয়েছিলেন, প্রায় তিন দিন সেই জ্বর। তার মানে লেখাপড়াটা এতটা সহজ নয়। তাই তো আজ আমাদের মাদ্রাসায় ভর্তি পরীক্ষার যুদ্ধ চলছে, ইন্টারের ছেলেরা এসেছে ফোরে ভর্তি হওয়ার জন্য, ইন্টারে পড়ছে কিন্তু ফোরে এসেছে। আল্লাহ তাআলার মূলত যখন আল্লাহ তাআলা কাউকে হেদায়েত দিতে চান তখন পৃথিবীর কেউ তার সাথে পারে না। ইজা সাআলতা ফাসালিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন যখনই তুমি যা চাইবে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছেই চাও, আর আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবেন। ইজা সাআলতা ফাসালিল্লাহ, যখনই তুমি চাইবে তখনই তুমি আল্লাহ তাআলার কাছেই চাও। ওয়া ইযা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, আর যখনই তুমি কোনো কিছু কামনা করবে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে যাও। আলাম, জেনে রাখো, আন্নাল উম্মাতা লা বিজতামাত আলা আইয়ানফাউকা বিশাইন, ওয়ে জাতি জেনে রাখো, সমস্ত পৃথিবীর সবাই যদি, সকল উম্মাত যদি এই বর্তমান পৃথিবীর সাড়ে নয় শত কোটি মানুষ যদি লাভিচতামাত একত্রিত হয়, আলা আইয়ানফাউকা বিশাইন, তোমার কোনো উপকার করতে, লা ইয়ানফাউকা বিশাইন, কখনোই তোমার উপকার করতে পারবে না। কদ কাতাবাল্লাহু লাক, যা তোমার ভাগ্যে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন তাই ছাড়া। তাই তো আজ ভাগ্য পরিবর্তনের খেলায় তথা ভর্তি পরীক্ষায় খেলায় এসেছে। আমরা আল্লাহ তাআলার কাছে চাচ্ছি, অনেক পিতামাতা এসেছেন, অনেক মারা এসেছেন তাদের সন্তানদেরকে নিয়ে, অনেক প্রবাসী ভাইরা এসেছেন, প্রবাসী ভাইরা তাদের স্ত্রীদেরকে পাঠিয়ে দিয়েছেন সন্তানকে দিয়ে। আমরা বিশ্বাস করি আপনার সন্তান আমাদের কাছে আমানত, আপনার সন্তান আমাদের জাতির ভবিষ্যৎ আর ইসলামের কর্ণধার, তারা ইসলাম বহন করবে। আর এই উদ্দেশ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। এই মাদ্রাসার কর্মকাণ্ড আপনারা আলহামদুলিল্লাহ দেখছেন, বছরের প্রারম্ভিকতার সূচনা লগ্নে তাই আজ ভর্তি পরীক্ষা। ছাত্রদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। অনেক ছাত্ররা আলহামদুলিল্লাহ, আপনি একটু দেখান সবাইকে, অনেক ছাত্ররা দূর দূরান্ত থেকে এসেছে। আমাদের পরিচালক সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক সাহেব আলহামদুলিল্লাহ এবারে নিজে আছেন, তিনি প্রবাসী, সারা জীবনের অর্থ এই মাদ্রাসায় তিনি দান করেছেন। অনেক মুরব্বীরা এসেছেন আল্লাহ তাআলার ইচ্ছায় তাদের সন্তান আপনজন লাতিদেরকে নিয়ে এসেছেন। বিভিন্ন হল রুমে পরীক্ষা হচ্ছে, পরীক্ষাতে বসেছে ছাত্ররা, শুধু নতুন ছাত্রদের পরীক্ষা চলছে। আজ আমরা মূলত গান শেখানোর উদ্দেশ্যেই শুধুমাত্র সর্বদাই সচেষ্ট থাকি। তাই তো অনেক দেখা গিয়েছে যে ইন্টার পরে তারা ফোরে এসে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিচ্ছে। এর উদ্দেশ্য শুধুমাত্র জ্ঞান অর্জন। আমরা যে কোনো মূল্যে যে কোনো অবস্থায় শুধু জ্ঞানটাকেই প্রাধান্য দিতে চাই। আল্লাহ তাআলার কে খুশি করার উদ্দেশ্যে, আল্লাহ তাআলার সন্তুষ্টি লক্ষ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে এই ধরাতে বাস্তবায়ন করার লক্ষ্যে, নিজেদের মধ্যে বাস্তবায়ন করার লক্ষ্যে আলহামদুলিল্লাহ আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আল্লাহ আপনি কবুল করেন। সম্মানিত দেশবাসী, আপনাদের সন্তান, কিন্তু আপনাদের দায়িত্ব আছে অনেক। আপনাদের দায়িত্ব তাদেরকে দিনী শিক্ষায় শিক্ষিত করা। যে কোনো মাদ্রাসায় দেন অথবা বাড়িতে পড়ে দিনের শিক্ষা দান, দিনের শিক্ষা দেওয়াটা কিন্তু ওয়াজিব, ফরজে আইন। আপনাকে শিক্ষা দিতে হবে পিতামাতা হিসাবে, তবে ভালো প্রতিষ্ঠান অবশ্যই সহায়ক। এইবারে আমরা সিক্সে ভর্তি করে নিচ্ছি অনেক বড় বড় ছাত্রদেরকে, যা আলহামদুলিল্লাহ গত বছরও করেছিলাম।
আজ একজন ছাত্র এসেছে আমার এখানে দেখার জন্য এসেছে, তার একটা ভাইকে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ সে গত বছর একশত বার নাওমির পড়েছে এবং পুরস্কার নিয়েছে। ও অসংখ্য এবারে নিয়ত করেছি ইনশাআল্লাহ আরবি ভাষার সর্বশ্রেষ্ঠ গ্রামার এবং আরবি ভাষায় যে গ্রামারে অবশ্যই সবার সর্বদাই মুখস্থ করতে হবে এবং বুঝতে হবে, নাওমির পড়ানোর উদ্দেশ্য করেছি। অসংখ্য উস্তাদজিরা এখানে সাহায্য সহযোগিতা করছেন। আল্লাহ যদি তৌফিক দান করেন কমসে কম ইনশাআল্লাহ কয়েক হাজার বার নাওমির ইনশাআল্লাহ পড়িয়ে নিব। পরীক্ষার আগ দিয়ে বছরের শেষে সকলকে কমসে কম একশো বার করে সমস্ত নাওমির মুখস্থ পড়িয়ে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করেন। দেশবাসী আমাদের জন্য আপনারা দোয়া করবেন। যারা দিন ইসলামের খেদমতে আছেন সকল মাদ্রাসায় তাদের জন্য দোয়া করবেন। আমার একজন মুফতি বন্ধু দেখতে পাচ্ছি লালবাগ জামিয়া থেকে দেখছেন, ভাই আপনি দোয়া করবেন, আপনি মুফতি মানুষ, আপনি দেখছেন আমরা জামিয়া সালাফিয়া তথা বেনারসের আদলে এবং মদিনা মুনাওয়ারার আদলে আমরা সালাফি আহলুল হাদিস আমরা এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠা করেছি যাতে করে বাংলার জমিনে কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত পৌঁছে দিতে পারি, কোরআন এবং সহিহ হাদিসের কথা ঘরে ঘরে আমরা ঢুকিয়ে দিতে পারি। এর লক্ষ্য নিয়ে ছোট বাচ্চাদের থেকে শুরু করে আলহামদুলিল্লাহ অসংখ্য ছাত্রদের আমরা বিভিন্নভাবে ট্রেনিং, বিভিন্নভাবে তদারকির মাধ্যমে আরবি, ইংলিশ, বাংলা, অঙ্ক, ইংরাজি এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে, হাদিস ফাউন্ডেশনের অধীনে মদিনার সিলেবাস দিয়ে ধারাবাহিকতায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ উস্তাদজিরা আছেন, একজন দলিল লেখক তিনি পর্যন্ত এখানে সাহায্য সহযোগিতা করছেন। কিন্তু যে উস্তাদজি লিখে দিচ্ছেন তিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা, ইকোনমিক্সে মাস্টার্স করেছেন। আবার অসংখ্য উস্তাদজিরা আছেন যারা হাই কোয়ালিটির শিক্ষিত, তারা মূলত আপ্রাণ চেষ্টা করছেন। আমাদের শুধুমাত্র একটাই নিয়ত, আমাদের ছাত্রদেরকে এমনভাবে গড়ে তোলা যাতে করে সেই ছাত্র একই সাথে ইসলামের পতাকা বাংলাদেশে প্রতিষ্ঠা করার সাথে সাথে সমস্ত বিশ্ববাসীকে এই জানিয়ে দেওয়া যে হ্যাঁ, আমরা বাঙালি, আমরা বাংলাদেশকে পৃথিবীর বুকে সমুন্নত করতে চাই। রক্তের লালে রঞ্জিত পতাকাকে আমরা রক্তে রঞ্জিত করে নয়, সোনার অক্ষরে পৃথিবীর ইতিহাসে আমরা সুসজ্জিত করতে চাই, যাতে করে আমাদের সন্তানেরা আগামী প্রজন্মকে দিক নির্দেশনা দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় ভাইরা এসে পরীক্ষা দিচ্ছেন। আর এর অন্যতম উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য, আমাদের অভিভাবকরা বসে আছেন, অসংখ্য অভিভাবক বাইরে আছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা তাদের সন্তানদেরকে আমানত হিসাবে এখানে বেশি পাঠিয়েছেন, সেখানে যাওয়ার সময় নেই। আপনাদের সন্তানদেরকে যেন আমরা আমাদের কথা মতো জ্ঞান, গরিমা, আদর্শ শিক্ষায় শিক্ষিত করে দ্বীনের খাদিম হিসাবে আপনাদেরকে এবং জাতির কাছে এবং পরকালের পাথেয় হিসাবে প্রতিষ্ঠা করার সাথে সাথে আল্লাহ যেন সেই তৌফিক দান করেন আমাকে আপনাকে যেন তারা জান্নাতে নিয়ে যেতে পারেন। আধুনিক যুগের সকল শিক্ষায় সকল শিক্ষায় সমুন্নত করে আমরা সাজিয়েছি এমনভাবে যাতে করে বাংলার সকল ভাইরা, বিশেষ করে যারা মাদ্রাসা লাইনে পড়ালেখা করেন, তারা যেন কোরআন হাদিসের পাশাপাশি আরবি, ইংলিশ, অঙ্কে সকল বিষয়ে যেন তারা পারদর্শিতা অর্জন করেন। আমাদের ভাই দেখছেন, তিনি এক খুব সম্ভ্রান্ত পরিবারের সন্তান, তার ভাই বোন সকলেই শিক্ষক, তিনি এখানে এসে শিক্ষকতা করছেন, এখন ডিউটিরত দেখতে পাচ্ছেন। অনেক অসংখ্য ছোট ছোট বাচ্চারা এসেছে, ওয়ান টু এর বাচ্চাদেরকেও আমরা পরীক্ষা নিচ্ছি যাতে করে তারা সত্যই যোগ্যতার সাথে তারা তাদের জীবন পরিচালনা করতে পারে। সম্মানিত দিনী ভাই, আপনাদের কাছে উদাত্ত আহ্বান রেখে আমি শেষ করছি। আমাদের এই ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসা, এই যে দেখতে পাচ্ছেন রুহুল আমিন মাদানী, তিনি আমাদের এখানে তাফসির পড়ান। তিনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে কোরআন নিয়ে লেখাপড়া করে এসেছেন। আমার জানা ভাইদের মধ্যে তিনি একজন অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত জ্ঞানী গুণী মান্যবান ব্যক্তি। আল্লাহ তাকে উভয় জানে কামিয়াবি করুন। তিনি আপ্রাণ চেষ্টা করছেন এই মাদ্রাসার সকল ছাত্রদেরকে লেখাপড়া দিয়ে জাতির কাছে উপস্থাপন করা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে দিন ও দুনিয়াতে যেন সফলতা অর্জন করতে পারেন। এই ভাই একজন মাদানী কোনো মাদ্রাসায় আমি এখনো দেখিনি যিনি স্ব ইচ্ছায় স্ব ইচ্ছায় সকাল করে সকাল করে কোরআন পড়ানোর দায়িত্বের কথা আজকে সকালেই বলেছেন। আল্লাহ আপনি তাকে উভয় জাহানে সম্মানিত করুন। কোরআনের কোরআনের সম্মানে আপনি তাকে সম্মানিত করুন। পাশেই দেখতে পাচ্ছেন আমাদের ভাইস প্রিন্সিপাল মুফতি মুফতি আতাউল্লাহ বিন জামশেদ, আপনারা সবাই তাকে চেনেন। সেই ভাইয়ের অক্লান্ত পরিশ্রম, মেধা, মনন ও ঐকান্তিকতার মাধ্যমে মাদ্রাসার জন্য করে যাচ্ছেন। এখানে তিনভাবে পরীক্ষা হচ্ছে। লিখিত পরীক্ষায় উন্নতি, উন্নত বা পাশ করলে এখানে আসবে, মৌখিক পরীক্ষা দেওয়ার পরে তারপরে আবার অফিসে যাবেন, সেখানে আবার মৌখিক পরীক্ষা এবং সর্বশেষ হবার পরে ভর্তি কার্যক্রম শেষ হবে। আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা মাদ্রাসা দেখতে পাচ্ছেন, আমার পেজ থেকে কোনো দিনই আমি লাইভ দেইনি মাদ্রাসা সংক্রান্ত বিষয়ে। আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, আমরা দোতলা কমপ্লিট করেছি, তিনতলাতেও বসবাস করার মতো কিছু কাজ করেছি, অসংখ্য কাজ বাকি আছে। সম্পূর্ণ সম্পূর্ণ টাকাগুলো শুধুমাত্র ভাই আপনাদের দানে, প্রবাসী ভাইদের দানে, দেশি ভাইদের ঐকান্তিকতার কারণে এই প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ টাকা হিসাব করলে মাথা ঘুরে যায়, কিন্তু কোথায় থেকে আসে? শুধুমাত্র আল্লাহ তাআলা দেন। আপনাদের মন নরম করে দেবার ফলে আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করেন। মাদ্রাসা তিনতলার কাজ অসংখ্য এখনো বাকি আছে। আজকে এত ছাত্র এসেছে যে আমরা ভর্তি নিতে পারবো না হয়তোবা সবাইকে, কারণ আমাদের এত জায়গা নেই। পরিশেষে দেখেন, মাদ্রাসার ভিতরে সার্বক্ষণিক থাকা হয়, চব্বিশ ঘন্টায় ডিউটি দেওয়া হয়। এই জন্য মাদ্রাসার পাশেই জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। প্রতি সপ্তাহে, প্রায় প্রতি সপ্তাহে বাংলাদেশের বড় বড় আলিমদেরকে নিয়ে এসে এখানে খুতবা দেওয়ানো হয়। আপনারা তা ইতিমধ্যে জেনেছেন। ইমাম বুখারী জামে মসজিদ, ইমাম বুখারী জামে মসজিদ প্রত্যেক সপ্তাহে প্রায় বড় বড় আলিমদেরকে নিয়ে আসা হয়। আর এখানে দুটা উদ্দেশ্য, আমাদের আপামর জনতা গ্রামবাসী যেন কোরআন হাদিসের আলোয় আলোকিত হতে পারে, সাথে সাথে আমরা যারা আছি, আমাদের ছাত্র ভাইরা, আপন কলজার টুকরা আমাদের বাবা সোনারা যেন ছোটবেলা থেকেই কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে পারে, এই উদ্দেশ্যে আগামী সপ্তাহেও আসবেন একজন মাদানী, তিনি কুয়েত অথবা বাহরাইনের একজন দায়ী হিসাবে দায়িত্বরত আছেন, তিনি আগামী সপ্তাহে খুতবা দিবেন। আমরা খাবার সময় পর্যন্ত ডিউটি দেওয়ানোর ব্যবস্থা করেছি, ছাত্র যেন মাথা হেলিয়ে দোয়া করতে করতে খেতে পারে, দোয়া পড়তে পড়তে তারা যেন খেতে পারে। সম্মানিত দিনী ভাই, এত কিছুর পরে উদারত আহ্বান জানাচ্ছি, এই মাদ্রাসার পাশে আমরা এই মাদ্রাসার পাশে আমরা কিছু জমি কিনেছি, অনেক লক্ষ টাকা দরকার, লক্ষ লক্ষ টাকা দরকার। মসজিদের কাজ বাকি আছে, মাদ্রাসার কাজ বাকি আছে, মহিলা মাদ্রাসার কাজ বাকি আছে, আরো জমি কিনা বাকি আছে। কত লক্ষ টাকা, কোটি কোটি টাকা দরকার, লক্ষ দিয়ে কিছু হবে না। কিন্তু আমরা হতাশ হইনি, আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। আপনাদের কাছে শুধু উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা যে যা পারবেন সকল দিনই প্রতিষ্ঠানে সকল দিনই প্রতিষ্ঠানে আপনারা দান করবেন। বিশেষ করে এই উত্তরবঙ্গ, এই পূর্ববঙ্গে যেখানে সর্বপ্রথম ইসলাম এসেছিল চট্টগ্রামে, এই চট্টগ্রামের মাটিতে আজ যেই চট্টগ্রামে এখন বর্তমান সবচাইতে বেশি বেদাত এবং ঘরে ঘরে মাজার আছে, সেই চট্টগ্রামের বুক অঞ্চলে এটাকে বলা হয় বঙ্গ, এটাকে বলা হয় হরিকেল। প্রাচীন যুগে সমতল ভূমি ছিল কুমিল্লার, চট্টগ্রাম আর হচ্ছে সিলেটের এই অঞ্চল। এই সমতট অঞ্চলে আজ মাথা উঁচু করে সমতা রক্ষণাবেক্ষণ করে নয়, মাথা উঁচু করে আজ কোরআন এবং সহিহ হাদিসের যে আলো জ্বলেছে, আপনারা যদি সাহায্য না করেন এই আলো আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমে ইনশাআল্লাহ সাহায্য করে নেবেন ইনশাআল্লাহ। তথাপি আপনার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি ভাই, আপনি এই মাদ্রাসার জন্য, এই মসজিদের জন্য, আপনার পিতামাতা যারা মারা গেছেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে, আপনার বিপদ আপদ দূর করার উদ্দেশ্যে আপনি কিছু দান করবেন, যাতে করে আল্লাহ তাআলা আপনাকে উভয় জাহানে কামিয়াবি করেন, আমাদেরকে কামিয়াবি করেন, আমাদের জাতি গড়ার কাজে সাহায্য সহযোগিতা করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন দিনের পথে। যে যে অবস্থায় থাকি না কেন, জেনারেল শিক্ষিত, অর্ধশিক্ষিত, মূর্খ, হাই কোয়ালিটির জাতি গঠন যারা করে, সকল অবস্থাতেই আমরা সবার কাছে উদারত আহ্বান জানাচ্ছি, আপনি দিনের কাছে দিনের কাজে সাহায্য সহযোগিতা করলে ইনশাআল্লাহ আপনিও তার সমান সোয়াবের ভাগিদার হবেন। আমি শিক্ষকতা করে যে সোয়াব পাবো, আপনি যদি থাকার জন্য কিছু চৌকি তৈরি করে দেন, আপনি যদি পড়ার জন্য বেঞ্চ তৈরি করে দেন, আমরা এখনো ক্লাসরুম করতে পারিনি, টিনের ক্লাস, টিনের ঘরে ক্লাস করায় এখনো পর্যন্ত আমরা কমপ্লিট সকল বেঞ্চি করতে পারিনি, চেয়ার টেবিল এখনো কমপ্লিট করতে পারিনি। গতকালকেও এই যে এগুলোর কাজ চলেছে বেঞ্চির, আমরা বসার জায়গা পর্যন্ত দিতে পারছি না। কেন আজ ইসলামের এরকম দশা হবে? আপনি যদি হাত প্রসারিত করেন, দেখবেন ইনশাআল্লাহ দশের হাত আসলে ইনশাআল্লাহ এই মাদ্রাসাটাকে এই সমতট অঞ্চলে তথা বৃহত্তর কুমিল্লা তথা এভাবে বলতে গেলে বলতে হয় পূর্ববঙ্গের সর্বশ্রেষ্ঠ মাদ্রাসাকে সাহায্য করুন এবং আখেরাতে আপনি সফলতা অর্জন করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার সাহায্য সহযোগিতা, সার্বিক সাহায্য করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।